আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ছয় দশমিক দুই এর এই পনেরো নম্বরের যোগফল অঙ্কটি করে দেখো। বলছে যে যোগফল নির্ণয় করো, এটা যোগ এটা, থ্রি ভাগ এটা প্লাস ফোর ভাগ এটা। তো দেখো আমরা এখানে যোগ করতে হলে এটার আমরা একটু মিডল টার্ম করবো, উৎপাদকের বিশ্লেষণ করব। উৎপাদকের বিশ্লেষণ নিয়ম হলো যোগ বিয়োগ করলে আমি যে সংখ্যা দিয়ে যোগ করব অথবা বিয়োগ করব মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। তাহলে আমরা যদি করি দেখো a square minus five x minus x minus সেটা প্লাস এক্স হবে। বলছি দেখো পাঁচটা এক্স থেকে একটা বাদ দিলে চারটা, এখানে কিছু না একটা ওয়ান আছে, পাঁচ একে পাঁচ, এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, অ্যাকচুয়ালি এটা এক্স স্কোয়ার হবে, এটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার না তো, হ্যাঁ সরি এ স্কোয়ার ছিল না, এটা মিস্টেক হয়েছে ওটা তুলতে। আচ্ছা আমি একটু দেখে নিচ্ছি এটা কি এক্স না এ, হ্যাঁ সরি এটা এক্স স্কোয়ার, আমি ভুল লিখছি, এটা স্কোয়ার না এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। এখানে দেখো এরপরে যা ছিল তা প্লাস ফোর ভাগ এক্স প্লাস ওয়ান, এখান থেকে আমরা এক্স কমন নিব, কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা। যদি আমরা এক্স কমন নিই থাকে এক্স, এক্স দুটার একটা থাকে একটা মাইনাস এক্স আর এক্স এ কাটা থাকে ফাইভ, প্লাস ওয়ান কমন নিলে থাকে এক্স প্লাস মাইনাসে মাইনাস ফাইভ, উপরে যা ছিল তা প্লাস এখানে যা আছে সেটাই লিখলাম এক্স প্লাস ওয়ান। এখন এক্স মাইনাস ফাইভ দুটার একটা, আর এখানে থাকে x plus one, x plus one উপরে যা ছিল তা প্লাস ফোর ভাগ এক্স প্লাস ওয়ান। এটা এখন লসাগু করবো। লসাগুর নিয়ম হলো কমন আনকমন সবগুলো, এক্স প্লাস ওয়ান দুটার একটা লিখবো সরি, আর এখানে থাকে এক্স মাইনাস ফাইভ। এটা ভাগ যদি এটা করি দুইটি কাটা আছে দেখো, এক্স মাইনাস ফাইভ কাটা, এক্স প্লাস ওয়ান কাটা থাকে কিছু না, মানে কাটাকাটি গেলে ওয়ান, ওয়ানকে তিন দ্বারা গুণ করলে তিন একে তিন, এ প্লাস এর প্লাস, এই এটা আর এটা যদি ভাগ করি এই এক্স প্লাস ওয়ান এটা এটা কাটা থাকে কি এক্স মাইনাস ফাইভ, এটাকে ফোর দ্বারা গুণ করবো, four into x minus five সমান x plus one x minus five three plus four K x দ্বারা গুণ করলে ফোর এক্স প্লাসে মাইনাসে মাইনাস ফোর কে ফাইভ দ্বারা ভাগ করলে চার পাঁচা কুড়ি, একটু এদিক থেকে লিখি সমান X plus one, X minus five, three. এখানে দেখো, এটা এটা টোয়েন্টি, টোয়েন্টি আছে, মাইনাস থ্রি আছে, প্লাস টোয়েন্টি থেকে প্লাস থ্রি বাদ দিলে মাইনাস সতেরো হবে, অর্থাৎ ফোর এক্স মাইনাস সতেরো, ফোর এক্স মাইনাস সতেরো। এটি হবে আমাদের আনসার, এটাই হবে আনসার। তো এখানে আনসারটা লেখা যেহেতু আছে, যাক লিখে বলছি, সমস্যা নাই। আশা করি এই যোগটি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।